দর্শক, যেটা দেখছি, বাবরি ধ্বংসের দিন বন্ধ থাকতে পারে বিধানসভার অধিবেশন, কলকাতায় বড় কর্মসূচির ভাবনা তৃণমূলে। 6 ডিসেম্বর বিধানসভার অধিবেশন বন্ধ, মানে বন্ধ করে দেওয়া হবে, এমন সব ভাবনা চিন্তা শুরু করেছেন স্পিকার। এখন যদি বিধানসভার সব বিধায়ক যদি এটাতে সম্মতি না দেন, তাহলে স্পিকার জোর করে মানে নিজের মতো করে বন্ধ রেখে দেবেন? স্পিকার কি দলের? যে ইস্যুটার কথা বলা হচ্ছে, আমি তো বলবো যে ওখানে বিশেষ করে যারা বিজেপির এমএলএ তারা তো এটাতে সম্মতি দেবেন না যে বাবরি ধ্বংসের দিন সেটাকে স্মরণ করতে হবে বা প্রতিবাদ করতে হবে। আমার তো মনে হয় না যারা বিজেপির এমএলএ তারা এটাকে সম্মতি দেবেন। তো যখন বিধানসভার কোনো অংশের এমএলএরা রাজি হবেন না এইসব মানে দিন পালন বা ইত্যাদি বিষয়ে, তো সেটা নিশ্চয়ই জানেন স্পিকার। তো তারপরেও কেন এটাকে এইরকমভাবে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বন্ধ রাখা হবে? কেন ওই দিনটা বন্ধ থাকবে? আপনার পার্টি যদি এটাকে পলিটিক্যাল ইস্যু তৈরি করে ভোট লোটার বা ভোট নেওয়ার একটা পন্থা করে থাকে, একটা অস্ত্র হিসেবে ব্যবহার করতে চায়, সেটা পলিটিক্যালি আপনার দল করতে পারে। কিন্তু আপনি তো একজন স্পিকার বিধানসভার, একজন মানে এই রকম একটা জায়গার অধ্যক্ষ, তো সেখানে আপনি কেন এই ধরনের একটা ধর্মীয় সুরসুরিকে দেওয়ার চেষ্টা করছেন? আমি এই জন্যই ধর্মীয় সুরসুরি বলছি, যে কর্মসূচি যেটা বলা হচ্ছে, এটা আমরা সবাই জানি তো যে এটাকে এই সময় এইভাবে পালন করা মানে একটা অংশকে খুশি করার একটা চেষ্টা, ধর্মীয়ভাবে খুশি করার চেষ্টা। তো সেখানে বিধানসভার স্পিকার কি করে যুক্ত হতে পারেন? তিনি কি করে এইরকম সিদ্ধান্ত নিতে পারেন? আমি মানে বুঝছি না যে এটা কি দায়িত্ব পালন হচ্ছে। এমনিতেই আপনার, আমি স্পিকারকে উদ্দেশ্য করে কথাগুলো বলছি যে এমনিতেই আপনার যা কাজকর্ম সেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আমরা এই চেয়ারটাকে সম্মান করি, আমরা মনে করি যে এই চেয়ারটার খুব সম্মান আছে, এই চেয়ারে অনেক বড় বড় লোক বসেছিলেন। স্পিকার খুবই গুরুত্বপূর্ণ, দায়িত্বপূর্ণ একটা পদ, নিরপেক্ষ একটা পদ। তো সেখানে পলিটিক্যালি তো নিরপেক্ষতা তো দেখিনি, যদিও এটাও একটা পলিটিক্স আছে মানে এর মধ্যে, কিন্তু হলেও এর মধ্যে একটা ধর্মীয় সুরসুরি আছে, একটা ধর্মীয় সুরসুরি আছে। তো সেখানে কি করে এই সিদ্ধান্ত হতে পারে? বন্ধ, একেবারে বন্ধ রেখে দেব সেরকম প্ল্যান চলছে নাকি স্পিকার ঘোষণা করবেন, এটা কি করে হতে পারে? 6 ডিসেম্বর, এটা স্পিকারের কি ভূমিকা হবে তাহলে? আসলে এটুকু পরিষ্কার আর কি যে সংখ্যালঘু ভোটটাকে টানতে হবে। অনেক সব কারণে একটা ধাক্কা হয়তো লেগেছে ভোট বাক্সে, সেটাকে আবার ফিরিয়ে আনতে হবে। সেই জন্য একটা ইস্যু আছে ধর্মীয় সুরসুরি দেওয়ার, সেটাকে একটু জাগাতে হবে। সেই জন্য বিধানসভা ওই দিনে অফ রাখলে সব এমএলএরা নিজেদের এলাকাতে গিয়ে থাকতে পারবেন, ঘুরতে পারবেন। বিধানসভা থেকেও ধর্মীয় সুরসুরি দিয়ে ভোটটাকে কংক্রিট করতে পারবেন, মানে টানতে পারবেন, রাখতে পারবেন সংখ্যালঘু ভোটটা। সেই জন্য এটা করার এটা পরিকল্পনা হবে, জাস্ট ভোট বাক্স স্ট্রং করার জন্য একটা সরকারি সিদ্ধান্ত, একটা সরকারি সিদ্ধান্ত। আমার কাছে মনে হচ্ছে এটা খুবই খারাপ একটা সিদ্ধান্ত, এটা বিধানসভার ইতিহাসে কলঙ্ক, কলঙ্ক। আমি জানি এক্ষুনি লাফাবেন যারা, আমার যারা মানে কমিউনিটির লোকজন, এরা খুব লাফাবেন এবং আমাকে গালাগাল দিতে শুরু করবেন। এদের জন্যই তো হচ্ছে এই অবস্থা। যারা আমাকে গালাগাল দেবেন ভাবছেন ওহ আপনি আবার এটা নিয়ে বলছেন, আপনি বলবেনই তো, যারা ভাবছেন, দিদিকে একবার মানে প্রশ্ন করুন তো, দিদি রাম মন্দিরটা ভেঙে বাবরি মসজিদ করে দিতে পারবেন? প্রশ্ন করুন তো, কি উত্তরটা দেন উনি দেখি তারপরে। এর কোনো উত্তর পাবেন না, এর কোনো উত্তর সদুত্তর পাবেন না। উনি করবেও বলবেন না আর করবো নাও বলবেন না। এই জন্যই বলবেন না, উনি এই সবগুলোকে নিয়ে পলিটিক্স করতে চান। তবে এটা আপনাদের বোঝা উচিত, ক্ষমতা নেই ওই রাম মন্দিরটাকে ভেঙে আবার বাবরি মসজিদ করার। কিন্তু এটাও তো ভাবতে হবে যে যখন ক্ষমতা নেই তখন কেন এটাকে নিয়ে এরকম সুরসুরি দিচ্ছেন? এই যে ইস্যু, এটা তো একটা এন্ড হয়ে গেছে, মানে সুপ্রিম কোর্টের বিচার হয়ে গেছে, মানে এন্ড, ওর পরে আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। তো সেটাকে কেন আবার জিইয়ে রাখা, সেটাকে কেন আবার জিইয়ে রাখা? পারবেন? আমি বলছি সুপ্রিম কোর্ট যেখানে বিচার করে দিয়েছে, পারবেন ওটাকে ভেঙে দিয়ে আবার মসজিদ করার? পারবেন? সে ক্ষমতা আছে? তো যখন ক্ষমতা নেই রাম মন্দিরকে ভেঙে মসজিদ করার, বাবরি মসজিদ করার, তো কেন সেটাকে এখন সুরসুরি দিচ্ছেন? কেন কেন সুরসুরি দিচ্ছেন? এন্ড হয়ে গেছে, এন্ড হয়ে গেছে। মানুষকে মানে যেগুলো বিরাট কিছু ঝামেলা তৈরি করেছিল সেগুলোকে ভুলতে দিন না, কেন সেটাকে নিয়ে সুরসুরি দিচ্ছেন? শুধুমাত্র ভোট বাক্সের জন্য বলে যা খুশি করবেন, যা খুশি করবেন, যার কোনো সমাধান করতে পারবেন না সেটাকে নিয়ে জিইয়ে রেখে একটা অশান্তির পরিবেশ তৈরি করবেন। ভোট বাক্সের জন্য আপনি যা যা খুশি বলবেন। যারা এসব নিয়ে একটু বাড়াবাড়ি করার চেষ্টা করেন সেখানে আবার মানে মানে পেট্রোল ঢালবেন, আগুনের ফুলকি দেবেন সেখানে। খুব অবাক লাগছে। ঠিক আছে, পলিটিক্যালি তো এসব তো কি আর বলার তো কিছু নেই, যেভাবে পলিটিক্স চলছে। কিন্তু আমার যেটা বলার দর্শক, যে স্পিকার কেন এই রকম সিদ্ধান্ত নিচ্ছেন? পলিটিক্যালি দল তো বারণ করলে তো শুনবে না, সে তার ব্যাপার, কিন্তু বিধানসভার তো একটা গরিমা আছে, সেটাকে কেন নষ্ট করছেন স্পিকার? এটা হচ্ছে আমার প্রশ্ন। দর্শক বলবেন যা বলার এইসব দেখে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।